হামিদান ওয়া মুসাল্লিয়ান। সম্মানিত উপস্থিতি, আমরা পূর্বের পর্বে জেনেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের ব্যাপারে, তার প্রতি বিশ্বাস স্থাপনের ব্যাপারে এবং তার আনুগত্যের মাধ্যমে চূড়ান্ত সফলতার ব্যাপারে যে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আজকে আমরা সংক্ষিপ্তভাবে জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর ব্যাপারে কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতুল কুরআন ওয়া মিতলাহু মাআহু, আমাকে কুরআন দেওয়া হয়েছে, কুরআনের মতোই আরেকটি বস্তু দেওয়া হয়েছে, অর্থাৎ সেটা সুন্নাহ। এই সুন্নাহটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার সুন্নাহ অনুসরণের ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দিয়ে জানিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। হাদিসটি বুখারী মুসলিম বর্ণনা করেছেন। যে ব্যক্তি আমি রসুলের আনুগত্য করলো সে স্বয়ং আল্লাহ তাআলার আনুগত্য করলো। যে আমি রসুল অবাধ্য হলো, আমি রসুলেরকে অমান্য করলো, সে স্বয়ং আল্লাহ তাআলাকেই অমান্য করলো। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমান্য করার মাধ্যমে আল্লাহ তাআলাকে অমান্য করে চরম পর্যায়ের গুমরাহের মধ্যে পতিত হওয়ার কোনো পতিত হবো এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আমাদেরকে রসুলের উপর আনুগত্য করতেই হবে, যার মাধ্যমে আল্লাহ তাআলার আনুগত্য আমাদেরকে প্রকাশ করতে হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাং তারাকতু ফীকুম আমরাইনি লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটিকে ধরে রাখবে, আঁকড়ে ধরে রাখবে, লাং তাদিল্লু কোনো দিন পথভ্রষ্ট হবে না, মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত দুটিকে আঁকড়ে ধরে রাখবে। সে দুটি জিনিস কি? কিতাব আল্লাহ ওয়া সুন্নাত নাবিয়িহি ওয়া সুন্নতি, আল্লাহর কিতাব এবং আমি রসুলের সুন্নাহ অথবা আল্লাহ রসুলের সুন্নাহ, তিনি শব্দের কিছু পরিবর্তন রয়েছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে আমরা যদি পথভ্রষ্ট থেকে, গুমরাহি থেকে বেঁচে থাকতে চাই, তাহলে সুন্নাহের অনুসরণের কোনো বিকল্প নেই। আমরা কি সুন্নাহকে শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত কীভাবে পড়েছেন, সিয়াম কীভাবে আদায় করেছেন, সেই ক্ষেত্রে রসুল সুন্নাহকে আনুগত্য করবো না। আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি একজন ব্যবসায়ী মানুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায়ী হিসেবে আমাকে কি নির্দেশনা দিয়েছেন, আমি একজন কৃষক মানুষ, কৃষি কাজ করার ক্ষেত্রে আমার কি নির্দেশনা রসুল দিয়েছেন, আমি একজন বাবা হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কি নির্দেশনা দিয়েছেন, আমি একজন স্ত্রী হিসেবে রসুল আমাকে কি আদেশ করেছেন। এইভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে যখন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করব, আঁকড়ে ধরে রাখবো, আমরা পথভ্রষ্ট হব না। আর বিপরীত যদি আমরা তার আনুগত্য না করি, সুন্নাহকে মেনে না চলি, গুমরাহি পথভ্রষ্টতা সুনিশ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমার সুন্নাহ থেকে, আমার আদর্শ থেকে তারা মুখ ফিরিয়ে নেবে, আমার সুন্নাহ থেকে যারা দূরে সরে যাবে, তারা আমি রসুলের অন্তর্ভুক্ত নয়, আমি রসুলের আদর্শ অন্তর্ভুক্ত নয়। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা যদি দুনিয়ার জীবনে ইবাদত, মুআমালাত সহ যাবতীয় কাজ করে যদি দুনিয়ার জীবনে সফলতা অর্জন করতে চাই, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করতে চাই এবং জান্নাত লাভ করতে চাই, তাহলে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করার কোনো বিকল্প নেই। আর যদি রাসূলের সুন্নাহ অনুসরণ না করি, দুনিয়ার জীবনে পথভ্রষ্ট হব, পরকালীন জীবনও জান্নাত হারাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, ক্বালু আমান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালু মান আতাআনি ফাকাদ দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বললেন, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, সবাই, কিন্তু যে ব্যক্তি জান্নাতে যেতে অস্বীকার করবে সে জান্নাতে যাবে না। সাহাবীগণ অবাক হয়ে গেলেন, কারণ কোন সুস্থ মস্তিষ্কের মানুষ তো জান্নাতে যেতে অস্বীকার করতে পারে না। তো তারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে অস্বীকার করে কে? তখন তিনি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করবে, আমার সুন্নাহর অনুসরণ করবে, আমার দেওয়া দেখানো পথ পদ্ধতি অনুযায়ী চলবে, তারাই জান্নাতে যাবে। মানে আসানি, যারা আমার অবাধ্য হবে, আমার অনুসরণ করবে না, আমার দেখানো পথে চলবে না, তারা জান্নাতে যেতে অস্বীকার করে। সুতরাং সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্তভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশনাগুলো থেকে আমরা স্পষ্টভাবে একদম দেবালোকের ন্যায় স্পষ্ট যে আমরা যদি দুনিয়ার জীবনে সফলতা চাই, দুনিয়ার জীবনে গুমরাহ মুক্ত থাকতে চাই, দুনিয়ার জীবনে সুখময় শান্তিময় একটি সমাজ যদি আমরা চাই, পরকালীন জীবনে যদি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাত অবস্থান করতে চাই, মোট কথা পরকালীন জীবনে যদি সফলতা অর্জন করতে চাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণের কোনো বিকল্প নেই। তাই আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ভালোবাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তা না হলে আমাদের ইমানে পূর্ণতা পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। একজন মানুষ যতই সে নিজেকে মুমিন দাবি করুক, ইমানদার দাবি করুক, তার এই ইমানদার, এই মুমিনের দাবি ততক্ষণ পর্যন্ত পূর্ণতা পাবে না, সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার তার সন্তান, তার বাবা মা, পৃথিবীর সকল মানুষ, সকল বস্তুর চেয়ে আমি রসুল তার কাছে বেশি প্রিয় না হব। আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা সবাই জানি। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি যাচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীর সকল বস্তুর চেয়ে আপনাকে ভালোবাসি, শুধুমাত্র আমার নিজের জীবনটার চেয়ে, আমার নিজের জীবনকে বেশি ভালোবাসি, এরপরে আপনাকে ভালোবাসি পৃথিবীর সকল বস্তুর চেয়ে। রাসূল বললেন, না, তুমি এখনো ইমানদার হতে পারোনি। কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। রাসূল বললেন, ইয়া ওমর আল আন, উমর, হ্যাঁ, এখন তুমি ইমানদার হতে পেরেছ, তোমার ইমান এখন পূর্ণতা পেয়েছে। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ইমানের দাবি পূর্ণ করতে চাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, তার সুন্নাহর প্রতি ভালোবাসা, তার আনুগত্যের প্রতি ভালোবাসা আমাদেরকে থাকতে হবে, এর কোনো বিকল্প নেই। তাই আসুন আজ থেকে আমরা ওয়াদাবদ্ধ হই, আমার সাধ্য অনুযায়ী জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমি অনুসরণ করে সুন্দর জীবন যাপন করব, পরকালীন জীবনে সফলতা অর্জন করব।